বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যাত্রাপথে পরম করুণাময় আল্লাহর শুকরিয়া আদায় করছি। রহমত বর্ষিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির সামনের সিটে বসে এই বৃষ্টি ভেজা রাত্রে আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে এখন পটিয়া থানাধীন বাদামতল, মনসা বাদামতল এলাকা ক্রস করে আমরা আসছি। আমরা যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন দুই ধারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তা পিচঢালা রাস্তা কালো মতো দেখা যাচ্ছে। অনেকগুলো পরিবহন আমাদের ডানে বামে অতিক্রম করছে, আমরাও এগিয়ে চলছি। মহান রাব্বুল আলামিনের সৃষ্টিকর্তার শুকরিয়া এই কারণে আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। কত নিয়ামতই না আমরা আল্লাহর উপভোগ করছি। আল্লাহর নিয়ামত আমরা উপভোগ করছি, কিন্তু আল্লাহর নির্দেশনা আসলে বাস্তব প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে আমরা কতটুকু পালন করছি, আমাদের কতটুকু হক আদায় করছি আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে নির্দেশিত, যেটা আমরা বলতে হবে যে আমরা অনেকে মাস্ট do, যেটা করতেই হবে, we have must do, but আমরা সেই ধরনের কর্তব্য কাজ যেটা অবশ্যই করতে হবে, যেমন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, যাদের জন্য জাকাত ফরজ হয়ে ওয়াজিব হয়ে গেছে তাদের জাকাত আদায় করা, এবং পবিত্র হজ ব্রত যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে হজ পালন করা, এবং আমরা রমজান মাসের রোজা সহ পবিত্র ফরজ রোজাগুলো আদায় করা ইত্যাদি বিষয়গুলো, পাশাপাশি প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজনদের হক আদায় করা, হ্যাঁ, আমাদের যে মিথ্যা কথা বলা থেকে, বড় কবিরা গুনাহ থেকে দূরে থাকা ইত্যাদি হকগুলো আসলে আমরা আদায় করছি কিনা সেটা আমাদের অবশ্যই ভাবা উচিত। তা আমরা আল্লাহ তাআলা, আমরা বিভিন্ন আলেমদের, ইসলামিক স্কলারদের আলোচনায় শুনেছি, জেনেছি যে আল্লাহর কাছে কবিরা গুনার জন্য অবশ্যই তওবা করতে হয়। তওবা না করলে আমাদের কোনো ভালো কাজ থাকলে সগীরা গুনাহ মানে ছোট গুনাহগুলো আল্লাহ এমনিতেই মাফ করে দেন। এই যে এখন রহমতের সময়, এখন রহমত বর্ষিত হচ্ছে মানে আমাদের ছোট ছোট গুনাহ আল্লাহ তাআলা চাইলে অটোমেটিক্যালি ভালো চিন্তা চেতনা থেকেও মাফ করে দিতে পারেন। কিন্তু যদি আপনি বড় গুনাহ বা কবিরা গুনাহ করে থাকি, সাত ধরনের গুনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই তওবা ব্যতীত মাফ করবেন না। তওবার তিনটা শর্ত থেকে থাকে, যে শর্তগুলা পূর্ণ না করলে তওবা হয় না। তওবার শর্ত হচ্ছে কি, এক নম্বরে আল্লাহর কাছে কি করতে হবে, আমরা মনে মনে হলেও লজ্জিত হইতে হবে যে আমি, অনুশোচনা যেটাকে বলা হয়, আমরা অনুশোচনা করতে হবে যে আমি ভুল করেছি। দ্বিতীয়ত আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিতে হবে, আল্লাহর কাছে নত হয়ে প্রতিশ্রুতি দিয়ে বলতে হবে যে আমি এই ধরনের গুনাহ দ্বিতীয়বার করব না।
তৃতীয়ত, আমার এই যে তওবাটা করছি, সে তওবাটা অনুশোচনা করব, আল্লাহর কাছে নত হব এবং আল্লাহর কাছে প্রতিশ্রুতি দেব। এই যে ইত্যাদি সমস্ত বিষয়গুলো নিয়ে হচ্ছে তওবাটা আসলে আল্লাহর কাছে গ্রান্টেড হবে এবং সেটা আল্লাহই ভালো জানেন কোনটা আল্লাহ কবুল করবেন, কোনটা আল্লাহ করবেন না। তবে তওবা করার সময় বড় ধরনের যে চিন্তাগুলো সেটা হচ্ছে কি, আমি একই ধরনের গুনাহ আবার দ্বিতীয়বার করব না এবং আল্লাহর কাছে অনুতপ্ত হইতে হবে, আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিতে হবে এবং যার হক নষ্ট করছেন তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। তো এইগুলো হচ্ছে তওবার শর্ত। তো আমাদের তওবা করলে মাফ করবে, কিন্তু তওবার মধ্যেও তওবা করলেও বড় গুনাহ মাফ করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ যেন আমাদেরকে এই ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সামর্থ্য দান করে, আমরা যেন এই ধরনের গুনাহ না করি। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।